আজকে থাকছে আপনাদের জন্য বেশ কয়েকটি মজার dhadha। যদি নিজেকে বুদ্ধিমান মনে করে থাকেন তাহলে আমাদের ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখান। চলুন শুরু করা যাক আজকের প্রথম dhadha। জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী বলো তা? সঠিক উত্তর হলো জোনাকি। এমন কোন জিনিস যেটা আপনার কিন্তু আপনার থেকে লোকেরা বেশি ব্যবহার করে থাকে? সঠিক উত্তর হলো আপনার নাম। এমন কোন জিনিস কাঁচা খাওয়া যায়, আবার পাকা খাওয়া যায়, আবার ফেলে দিলেও খাওয়া যায়? সঠিক উত্তর হবে তাল। সব কিছু খুলে রাখে লজ্জা লাগে না, পরপুরুষ হাত দিলে লজ্জায় বাঁচে না। সঠিক উত্তর হবে লজ্জাবতী গাছ। গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কে আছে যে দুধ ও ডিম একসাথে দেয়? সঠিক উত্তর হলো দোকানদার। কে সকালবেলা মাথা হারায় কিন্তু রাত হলেই তা ফিরে পায়? সঠিক উত্তর হবে বালিশ। কি জিনিস পানি ছাড়া মারা যাবে, পানিতে ছেড়ে দিলেই বেঁচে যাবে? সঠিক উত্তর হলো মাছ। বলুন তো কোন জিনিস খোলা চোখে দেখা যায় না? এই ধাঁধার সঠিক উত্তরটি হলো স্বপ্ন। শহর থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে। সঠিক উত্তরটি হলো পেঁয়াজ। গরম নয় ঠান্ডা নয়, তাও সবাই ফু দিয়ে খায়, বলুন তো খাবারটির নাম কি?
খাবারটি হলো বাদাম। একবার জন্মায় আবার মরে, আবার জন্মিয়ে তারপর মরে, বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তর হলো দাঁত। সাজলে সাজে বাজালে বাজে, রান্নাঘরও সে কাজের, বলো তো কে সে? সঠিক উত্তর হবে মাটির হাঁড়ি। চার পায়ে চলি আট পায়ে বসি, বাঘ নয় ভাল্লুক নয় আস্ত মানুষ গিলি। সঠিক উত্তর হলো পালকি। আপনি তাকে ধরতে পারলে মেরে ফেলবেন, ধরতে না পারলে সে আপনার সাথেই থাকবে, বলো তো কে সে? সঠিক উত্তর উকুন। প্রশ্নের মধ্যে উত্তর লুকিয়ে রয়েছে। রামবাবু পেশায় একজন ভিক্ষুক, তিনি ভিক্ষা করে যা পান তা খেয়েই জীবনযাপন করেন। বলুন তো রামবাবু কোথায় ভিক্ষা করেন? সঠিক উত্তর হলো জাপান। দুদিকে বাল মাঝখানে খাল, তার ভেতরে লাল, বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে সিঁথির সিঁদুর। বন্ধুরা, আজকের ধাঁধাগুলো কেমন লাগলো অবশ্যই একটি লাইক করে কমেন্টে জানাবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।